আকাশের ওয়েদারটা খুব একটা ভালো না, কিন্তু যতই ওয়েদারটা ভালো না বৃষ্টি কিন্তু হবে না এই পোড়া দেশে। তো যাই হোক, রাতে হয়তো এক দু ফোঁটা বৃষ্টি হয়েছিল নাকি, কিন্তু কুলার চালিয়ে ঘুমিয়েছিলাম, কারেন্ট ছিল রাত্রিবেলা, যাচ্ছিল আর আসছিল, তবুও মানে কারেন্ট ছিল আর কি, মানে থাকা বলা চলে আমাদের পক্ষে, মানে এক এক ঘন্টা গেলে দু ঘন্টা ছিল। ভিজে জামা কাপড়টা মেলে দিয়েছি, এই দেখো। এবার আমি চলো ব্রাশ করে ফ্রেশ হয়ে আসি। আর ওই গেঞ্জিটা কালকে ধুয়ে দিয়েছিলাম, গামছাটাও কালকে ধুয়ে দিয়েছিলাম, আর নাইটিটা কেবল ধুয়ে দিলাম।
গুড মর্নিং সবাইকে, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে দেখো মেয়েদেরকে যেটা করতে হয় সেটাই, আর ঘরের মধ্যেই থাকি, কি দেখাবো তোমাদেরকে, যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে বিছানাটা গুছিয়ে ঘর ঝাড়ুটা দিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। রান্নাঘরটা পরিষ্কার করার পরে কটা ভাত ছিল সেটা কালু ভুলুর জন্য রেখে দিলাম। তারপরে আমি একটু হালকা গরম জল করে মধু দিয়ে লেবু দিয়ে, অর্ধেকটা লেবু খাই, পুরোটা খাই না, অর্ধেকটা লেবু খেয়ে, লেবুটা প্রচণ্ড রস আছে এখনকার বর্ষাকালে লেবু তো, আর লেবু দিয়ে লেবু জলটা খেয়ে নিলাম। এটা অমিত খায় না, অমিতের অ্যাসিডিটিটা বেশি হয় এটা খেলে, তাই জন্য ওটা খায় না। তারপরে চলে এলাম ডিম সিদ্ধ দিতে, দুটো ডিম সিদ্ধ দিয়ে দিলাম দুজনার জন্য। তারপরে এবার অমিতের প্লেটটা সাজানো হয়ে গেছে। এই দেখো এটা অমিতের প্লেট, অমিতকে সাজিয়ে দিয়েছি, আর আমারটা আমি পরে খেয়ে নেব। তো ডিমগুলো কেটে দিয়েছি, বেশ সুন্দর লাগছে ওই যে আমারটা। আর এই যে একটা ডিম সিদ্ধ রেখে দিয়েছি।
কি রান্না হবে দেখি এবার। কালকে মাছ এনে রেখেছিলাম, ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছি সকালবেলায়। দেখো লাউটা রান্না না করলে না খাওয়া যাবে না। ওটস খেয়ে এই যে একটু থালা ধুয়ে দিয়েছি, এই যে মাছ হবে লাউ হবে।
দেখো আমি লাউটা সুন্দর করে কেটে নেবো। এবার লাউটা কালকে এনেছিল, অমিত বাজারে গিয়েছিল, তোমাদেরকে হয়তো বলা হয়নি না বলেছিলাম আমার মনে নেই। তো লাউটা টাটকা টাটকা থাকলে খেলে মানে খেতে বেশ ভালো লাগে, আর লাউটা যদি দু তিন দিন রেখে খাওয়া যায় না ভালো লাগে না, ভিতরে তুলো তুলো হয়ে যায়, একদমই বিশ্রী লাগে। তা লাউটা আমি একটু গোটা গোটা করে কেটে নেবো, যেহেতু টাটকা রয়েছে লাউটা। আর রুই মাছ দিয়ে করবো তো, আমার লাউ তো ভীষণই ভালো লাগে, আর লাউ এই গরমের সময় খেতে বেশ ভালোই লাগে, ঠান্ডা তরকারি তো সব সময়ই ভালো লাগে, আর লাউ জিনিসটা খাওয়াও শরীরের পক্ষে খুবই উপকারী।
তো আর এখানে তো বেশি লাউ পাওয়া যায়, এখানে অন্য কিছু খুব একটা পাওয়া যায় না। আর এই যে পটল এনেছিল, পটল কটা না নষ্ট হয়ে যাচ্ছিলো। বর্ষাকালের পটল কটা যেমন গায়ে সাদা সাদা হয়ে যায়, কেমন একটা হয়ে যায়। এখানে পটল পাওয়া যায় না, পটল অনেক দূর থেকে আসে তো, ওই জন্য পটলগুলো না কেমন হয়ে গেছে। তা ওর ভিতরে কটা উচ্ছেও আছে, পাশের বাড়ির চাচি কটা উচ্ছে দিয়ে গেছিলো। তো পটলগুলো আমি ঝুড়িতে রাখলাম, আর কটা ভেজে নেবো। আর লঙ্কাগুলো খোসাগুলো ছাড়িয়ে রাখছি, রেখে ওই বক্সের ভিতরে রাখলে না তাহলে ভালো থাকবে, না হলে লঙ্কাগুলো নষ্ট হয়ে যাবে। এবার এই কী বলতো, অভাবের সংসারে যে যা দেই সেটাকে গুছিয়েই আমরা মানে খাই। এইভাবেই আমরা এখানে চলি। এখানে আমাদের সবজি খুব একটা আমরা কিনে খাই না, এ এটা ওটা দেয়, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে রেখেই খাই। কারণ সেগুলো ফেলে দিয়ে কী হবে, তারা তো আমাদেরকে ভালোবেসে দিচ্ছে খাওয়ার জন্য, তো ফেলে দিলে কী হবে বলো? তো তার জন্য আর ফেলি না। ওই দেখো ভেন্ডি দিয়ে গেছে, আজকেও আবার অনেক ভেন্ডি দিয়ে গেছে। এবার কত খাবো, তবুও আমরা না করি, না করলে আবার এদের মনে মনে না একটু রাগ হয়। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, জামা কাপড়গুলো ধুয়ে দেবো বলে। এবার স্নান করে জামা কাপড়গুলো সুন্দর করে ধুয়ে আমি মেলে দিলাম। দেখো কতটা রোদ বেরিয়েছে, মানে পুরো খাকা রোদ বেরিয়েছে।
রান্নাটা গুছিয়ে রেখে গেছিলাম। কি বলো তো, ওই একটা দিদি আর একটা কাকিমা বসেছিল, ওরা আবার মাছ খায় না, মাছের গন্ধ পেলে আবার মানে ইয়ে করবে, তাই জন্য রান্না চাপাইনি। তা আমি স্নান করে এলাম, আর এই যে পটল ভাজা করবো, আর এই যে লাউ করবো, সব কিছু গুছিয়ে রেখেছি, এখন চাপিয়ে দেবো। আমার স্নান হয়ে গেছে, বাইরে তো সেই রোদ বেরিয়েছে। হয়ে গেছে। এটাতে ভাত, বাবা কি গরম গো, ভাত আছে এটাতে, যে লাউ দিয়ে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে তরকারি আছে, সুন্দর হয়েছে তরকারিটা, দেখেই ভালো লাগছে। এই যে আমার ফেভারিট পটল ভাজা, এই হচ্ছে মেনু। তো আমি আবার যাব, জামা কাপড় চেঞ্জ করব, করে আমার গোপুসোনাকে ভোগ দিতে যাব। তো এই যে আজকে দুপুরবেলা গোপুসোনার এটা দিয়ে দেবো, সকালবেলা আমি দিয়েছে, আমি এখন এটা দিয়ে দেবো। তা আমি এখন গা হাত পা ধোবো, তারপরে খাওয়া দাওয়া করলাম, এখন একটু ঘুমাবো। যে অমিতের বালিশ, এই যে আমার বালিশ, অমিত গেছে দোকানে মনে হয়, না বাথরুমে জানি না, ফ্যান চলছে এই যে একটা। প্রচণ্ড গরম পড়েছে, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। বাইরেটা দেখো খাখা রোদ,
গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, মানে একদিন একটু বৃষ্টি হয়েছিল, সেই গাছটার ভিতরে ছিল, পুরো পচে গেছে, তাই রোদ দিয়েছিলাম। এখনো প্রায় ছটা বেজে গেল, তাও খা খা রোদ চারিদিকে। যদি আবার রাতে যদি দু এক ফোঁটাও বৃষ্টি পড়ে তাও নষ্ট হয়ে যাবে। এইগুলোকে দিয়েছিল, নষ্ট করে কি লাভ বলো তো? এমনি অভাব সংসারে জিনিসপাতি নষ্ট করে কোনো লাভ নেই। যে যা দেই ভালোবেসে সেগুলো নিয়ে ঠিকঠাক করে রাখতে হয়। গরম পড়ছে, প্রচুর গরম লাগছে।
মুড়ি মেখেছি, চানাচুর ওখান থেকে নিয়ে এসেছিলাম, সেই চানাচুর ছিল, সেটাতে মুড়ি মেখেছি খাবো বলে। অমিত আসবে, তা আমার বোনের বউ আর আবার ফোন করেছে, কথা বলছে।
ভরে নিচ্ছি। জল ভরতে গিয়ে ঘেমে পুরো আমি স্নান হয়ে গেছিলাম, কারণ এখানে প্রচুর গরম পড়ছে, কারেন্ট থাকে না। তো এবার ভাবছি কারেন্ট তো হয়তো এক ঘন্টা মতন আসবে, তো তার জন্য আগে আমি জলের বোতলগুলো ভরে রাখছি। দেখো মেন গরমের সময় একটু জল পেলে শান্তি, তারপরে ফ্রিজে রেখে দিই। এবার দেখা যাচ্ছে কারেন্ট না থাকলেও হালকা একটু ঠান্ডা থাকে, জানো তো, হালকা একটু ঠান্ডা থাকলেও তাও একটু মনটা একটু শান্তি লাগে যে না একটু ঠান্ডা জল তো খেয়েছি জীবনে, মানে পেলাম। আর এই পুরোটা গরমের মধ্যে যদি একটু তুমি হালকা ঠান্ডা জল খাও না, তোমার মনটা সত্যি খুব মানে শরীরটাও ভালো লাগে, মনটাও একটু ভালো থাকে। জলটাই আমাদের কিন্তু মেন। তো দেখো এই জলগুলো আমি ভরে রাখছি, কাজগুলো একটু গুছিয়ে রাখি সুযোগে, কারণ একটু বসার টাইম পাই না, এর মধ্যে আবার আমাকে দোকানেও যেতে হয়। তো কি করব, সেই জন্য আমি আগে আগে মানে যে কাজটা হাতের মাথায় থাকে আমি সেই কাজটাই সবসময় আগে আগে করার চেষ্টা করি, তাও মানে একটু সময় পাই না। আর দেখো আমি খুব মোটা হয়ে গেছি, আমি জানি না কেন, রাত্রিবেলা ভাতও খাই না জানো তো, তাও কেন জানি না এরকম মুটুরানি মুটুরানি হয়ে যাচ্ছি, কী যে করব। কিন্তু জানো তো আবার কত কষ্টে থাকি মেয়ের জন্য পরাণ পুড়ে। সবাই বলে যে টেনশন থাকলে নাকি মোটা হয় না, আমার না প্রচুর টেনশন, বিশ্বাস করবে না। আমার এমন কোনো রাত নেই যে আমি না কান্না করে থাকি না। আমি মেয়ের জন্য খুব কষ্ট পাই, মেয়ের জন্য খুব কাঁদি। রাত্রিবেলা জানো তো আমার খুব কান্না পায়, বিশেষ করে রাত্রিবেলা। দিনটা তো ধরো এদিক ওদিক মানে চলে যায় কাজ করতে করতে, দিন দিনটার ভিতরে কষ্ট হয়, রাত্রিবেলা শুধু কান্না করি। মনে হয় কি যে যদি মেয়েটাকে কাছে পেতাম কাছে পেতাম, কিন্তু কি করব বলো, কিছু করার নেই, দুটো পয়সার জন্য তো আমাদেরকে এই করতেই হবে। তো যাই হোক, এই দেখো জলগুলো কথা বলতে বলতে কিন্তু আমার ভরা হয়ে গেছে। বলতে বলতে বলছেন আমি তো ভয়েসটা পরেই দিচ্ছি, তখন ভয়েসটা দিলে অনেক লম্বা হয়ে যেত। আমি তো ভিডিওটা কেটে ছোট করে দিয়েছি, আরও টেনে দিয়েছি, তাই তো দেখো ওই দেখো আমার মাথার ছোঁয়া পড়ছে। এবার হচ্ছে কারেন্ট এসেছে, এখন কথা বলবো। জল ভরতে ভরতে না কারেন্ট এসেছিলো, আমি আর একটু হুটোপাটা হুটোপাটা করছিলাম যে কারেন্ট যখন এসেছে তাহলে তো আমি অ্যাকোয়াগার্ডটা আবার চালিয়ে দেবো, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম। কিন্তু তাড়াতাড়ি করলে কি হবে, বোতল কি আর তাড়াতাড়ি ভরে? যেটুকু ভরার দরকার সেই টাইমটুকু তো ভরবে বলো তো। তো যাই হোক চলো, আমার বোতলটা ভরা হয়ে গেছে।
তো আর টানছি না, এখন বাজে আটটা। আজকের মতো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভীষণ গরম পড়ছে আজকে, ভাগ্যে চক্রে লাইট আছে, দেখো জ্বলছে। সবাই রাখছে। রাতে ভাত আছে, ভাত খাবো, আর কটা চিড়েমুড়ি খেয়ে নেবো কলা দিয়ে, আম দিয়ে। আমি তো আম খাই না, আমি খেয়ে নেবে। চলো সবাই ভালো থেকো, টাটা।